হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও শেয়ার করছি সবার সাথে। আবার আজকে চলে আসলাম আমাদের প্লটে সবার সাথে একটু শেয়ার করার জন্য আমাদের গাছের বর্তমান অবস্থা কি। বেশ গরম এখন লন্ডনে। এই হচ্ছে ধনেপাতা গাছ, ফুল চলে আসছে গাছে, কত সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর স্মেল। এই যে সাদা সাদা ফুল, আর মাঝখানে আছে লাল শাক, দেখা যাইতেছে না ধনেপাতার কারণে, সব জগা খিচুড়ি হয়ে গেছে এখানে। এই হচ্ছে বোত্তা শাক আছে, লাল শাক, লাল শাক খুবই সুন্দর। মাঝখানে পালং শাক আছে, একদম ফ্রেশ ফ্রেশ পালং শাক, সুন্দর। এই যে লাল শাক, লাল শাকের সাথে আগাছাও আছে অনেক, প্রচুর আগাছা। বেশ কিছু বড় হয়ে গেছে, এগুলি খাওয়ার মতো হয়ে গেছে, এগুলি উঠানো দরকার, উঠায় ফেলবো। আর এই যে এই পাশে ধনেপাতা হয়েছে, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর এবং স্মেলটা অসাধারণ। এগুলো রাখছি, এগুলো হচ্ছে সিডস করার জন্য আমি রাখছি এগুলি। ধনেপাতা থেকে এখানে যে সিডস হবে সেই সিডসগুলো হচ্ছে আবার নেক্সট ইয়ারের জন্য রাখছি এগুলি। এগুলি উঠাবো না, এগুলা থাকবে, এই জন্য এগুলাকে সাইডের গুলাকে রাখা হয়েছে। মাঝখানের বেশ কিছু উঠানো হয়ে গেছে, এখানে আরো ছিল, এখন এই সাইডের গুলো কিছু আছে, এগুলাও থাকবে। লাল শাক মাঝখান থেকে উঠায় ফেলবো, আবার এখানে লাল শাকের সিডস ফেলা ট্রাই করব, আবার যেন এই সিজনে যেন আবার লাল শাক খাওয়া যায়। এখানে মাঝখানে আগাছার কারণে কিছু কিছু লাল শাক গাছ নিচে আছে, যেগুলি হচ্ছে এখনো ছোট ছোট। আমার মনে হয় এগুলি উঠায় ফেললে দেন হচ্ছে ওগুলি একটু বড় হবে আর কি। আর বতুয়া শাকগুলো অনেক মজা, যারা খাইছেন তারা তো জানেন, খুব মজার একটা শাক।
বতুয়া শাক, বতুয়া শাক,
বতুয়া শাক কি? বোত্তা শাক, শুদ্ধ ভাষায় বতুয়া শাক বলে, জানো এটা? হ্যাঁ, বতুয়াই তো বলে, বোত্তা বতুয়া এক একজন এক এক রকম বলে আর কি, যার যেরকম ইচ্ছে।
বতুয়া,
শুদ্ধ ভাষায় বতুয়া বলে, হেচি শাক না, এটা ডিফারেন্ট, ওটা ডিফারেন্ট।
হেসি হেসি শাক, হেসি শাক।
আর হচ্ছে এখানে আমরা একটা ডাঁটা শাক গাছ পাইছি, এটা এমনি এমনি হয়েছে। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক স্বাস্থ্য, মোটা মোটা স্বাস্থ্য হয়েছে ডাঁটাটার। খুবই মানে একটা আশ্চর্যজনক ঘটনা, একটা ডাঁটা শাকই হয়েছে, ডাঁটা গাছ সরি, একটা ডাঁটা গাছই হয়েছে। ডাঁটাটা খাওয়ার জন্য একদম পারফেক্ট এখন বর্তমানে। কিন্তু হচ্ছে আমি এটা খাবো না, কারণ একটা ডাঁটা দিয়ে কি হবে, এই জন্য ভাবছি এটা বীজ রাখবো। বীজ হলে নেক্সট ইয়ারে এই ডাঁটার আমি ফেলবো বীজগুলা, দেন হচ্ছে খাবো আর কি ইনশাল্লাহ। আর এই যে এখানে কিছু কলমি শাক হয়েছে, এই যে মাশাল্লাহ কত সুন্দর কলমি শাকগুলি। এই যে দেখেন কলমি শাক, খুবই নাইস, খুবই নাইস। আমি আবারও সিডস কিছু ফেলছি যেন আরো হয়। তো এগুলি শাক আসলে অনেক স্লো, অনেক অনেক স্লো। এই যে এখানে আছে লাল শাক, খুবই সুন্দর। এই যে পানি দেওয়া হইতেছে এখন বিকালের সময় পানি দেওয়া হইতেছে গাছে।
এই সব
সিডস হোক, তারপরে সাইডের গুলো উঠাবো। আর মাঝখানে লাল শাকগুলি উঠায় ফেলে এখানে আবার হচ্ছে লাল শাকের সিডস ফেলা হবে। এই যে কেমন লাগে তোমার কাছে গাছপালা? এই যে হইতেছে, খাটনি করো এত, হ্যাঁ কেমন লাগে ফসল হইলে? তারপরে ওইখানে আরেকটা ডাটা গাছ আছে, এগুলোও এমনি এমনি হয়েছে, কিভাবে হয়েছে জানি না, হয়তো কি আমার সিড লাল শাকের সিডসের সাথে ছিল কিনা জানি না, আর নাকি এটা কিভাবে হয়েছে জানি না, কিন্তু হয়েছে খুব সুন্দর ডাটা হয়েছে। আমার মনে হয় লাল শাকের সাথেই ছিল মনে হয়, না হইতে পারে, কারণ এরকম ডাটা হচ্ছে এখানে হয় না। এখানে ডাটাগুলো একটু ডিফারেন্ট, ছোট ছোট কেমন জানি হয়, বাট এটা খুব সুন্দর। দেখেন পুরা বাংলাদেশি ডাটা একদম, মাশাআল্লাহ খুব সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন। এই যে আল্লাহ হাফেজ।